ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন। ফেসবুকে এক ভিডিওতে এই অভিযোগ এনেছেন ব্যারিস্টার সুমন।
সালাম আলাইকুম, গে বিসমিল্লাহির রহমানির রহিম। এম গে যে যেখান থেকে গে এই ভিডিওটি দেখতেছেন, এন গে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, গিয়ে লাইক করে দেবেন, গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। এন গিয়ে গুরুত্বপূর্ণ একটি নিউজ ও এবং গিয়ে ব্যারিস্টার সুমন অন গে এমপি এ গিয়ে সামনের দিকে বাঁচার কেন গিয়ে পথ গিয়ে দেখতাছে না এবং গিয়ে ব্যারিস্টার সুমনকে গিয়ে যে কোনো মুহূর্তে তে গিয়ে আওয়ামী লীগের গিয়ে লোকেরা গিয়ে মেরে ফেলতে গিয়ে পারে গিয়ে এবং গিয়ে ব্যারিস্টার সুমন গিয়ে ডিউটি যাওয়ার আর গিয়ে পথে গিয়ে ব্যারিস্টার সুমনকে গিয়ে মারার জন্য গিয়ে আওয়ামী লীগের লোকেরা ঘিরে ধরছে গিয়ে এবং গিয়ে রাস্তার মাধ্যমে গিয়ে পুলিশ সেরা গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে রং দেখছে এবং গিয়ে পুলিশের সামনে গিয়ে আপনারা বিস্তারিত গিয়ে দেখুন।
ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন। ফেসবুকে এক ভিডিওতে এই অভিযোগ এনেছেন ব্যারিস্টার সুমন।
আমি মাননীয় আইজিপি বরাবরে বলবো যে আপনার তো সিভিক সেন্স অনেক স্ট্রং, আমি আপনারে চিনি। আপনি আপনার পুলিশ যারা এই ধরনের কাজ করে তাদেরকে কন্ট্রোল করেন, নাইলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে।
আমি আইন ও বিধির আলোকে দায়িত্ব পালন করে থাকি। আইন ও বিধির আলোকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে দায়িত্ব পালন করা দরকার, যে চ্যালেঞ্জ আমার সামনে আসবে সেই চ্যালেঞ্জ আমার মোকাবেলা করতে হবে, এটা আমার আইনি দায়িত্ব।
দেখেন, আপনারা যদি রাস্তাঘাটে পকেট মার দেখেন যে আপনার পকেট থেকে 100 টাকার একটা মানি ব্যাগ বা 100 টাকার একটা নোট নিয়ে দৌড় দিচ্ছে, তাকে আপনারা ধরতে পারলে কি করবেন? নিশ্চয়ই গণধোলাই দিবেন। সেই গণধোলাই এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে মৃত্যুর দ্বার প্রান্তে গিয়ে পৌঁছায়। তাহলে আজিজ বেনজির যে নাম দুইটাই ব্যানারে আছে, তাদেরকে গণধোলাইয়ের পরিবর্তে কোন শব্দ ব্যবহার করলে উপযুক্ত হয়, যে এদেরকে কি শাস্তি দেওয়া উচিত? আমার মনে হয় এদেরকে শুধু গ্রেফতারই নয়, এদেরকে গ্রেফতার করে সাধারণ জনগণের হাতে তুলে দেওয়া উচিত। সাধারণ জনগণ এদেরকে পিষ্ট করে রাস্তায় ফেলে পিষ্ট করে মারা উচিত। শুধু আজিজ বেনজির নয়, বাংলাদেশের এই আজিজ বেনজির, এই বড় বড় হোতাদের হোতা, যারা এদের পৃষ্ঠপোষক, বাংলাদেশের ক্ষমতাসীন চেয়ারে বসে যারা এদেরকে দুর্নীতি করাচ্ছে, সেই ক্ষমতাসীন চেয়ারে যারা বসে আছে তাদেরকেও টেনে হেঁচড়ে রাস্তায় নামাতে হবে।
দারুণ ও দুলাভাই একদম গিয়ে অবস্থা যে গরু গিয়ে পুরা গিয়ে 1 লাখ টাকা।
সংগ্রামী বন্ধুগণ, এই দুর্নীতির পর্যায়ে এমন গিয়ে পৌঁছাচ্ছে, আপনারা জানেন গত মাস থেকে শুরু করে প্রত্যেকটি টিভি চ্যানেল, পত্র পত্রিকায় যেমন সিরিয়াল ধারাবাহিক নাটক শুরু হয়, সিরিয়াল শুরু হয়েছে বেনজির, আজিজ, এদের কোথায় কোন সম্পত্তি, কোথায় কোন ব্যাংক, কোথায় কোন টাকা, এই সকল সিরিয়াল কিন্তু সংবাদ এবং পত্র পত্রিকায় সিরিয়াল ধরে দেখানো শুরু হয়েছে। তারপরে আমরা দেখছি এদের গ্রেফতারের কোনো খোঁজ নাই। এদের গ্রেফতার করলে কি হবে এই সরকার ভালোই জানে, কারণ এই সরকারই তো তাদের প্রধান পৃষ্ঠপোষক। পত্রিকা পড়লে দেখি সেই গোপালগঞ্জ সদরে 1400 বিঘি সম্পত্তি বেনজিরের নামে, বাংলাদেশের বিভিন্ন জেলায় 200 বিঘি, 200 বিঘি, 150 বিঘে, 85 বিঘে, 73 বিঘে, এভাবে 2500 বিঘা সম্পত্তির একক মালিক হলো এই বেনজির। এই বেনজির আহমেদের ব্যক্তিগত চিকিৎসক, তার নামেও নাকি 273 বিঘি সম্পত্তি।
বউ
লজ্জা হয়, ঘৃণা হয় বাংলাদেশে বসবাস করতে।
হ্যাঁ
স্বাধীন বাংলাদেশ এটাই স্বীকৃত করতে এখন ঘৃণাবোধ করি।
গাই গরু দুই বিয়ানলা।
আসুন বাংলাদেশের সাধারণ মানুষকে আহ্বান জানাই, আমাদের সাথে রাস্তায় নামুন, এখনো সময় আছে। এই হোতাদের যদি আমরা চেন টেনে না ধরতে পারি, আপনার আমার জমি জায়গা এমনকি কিডনি বিক্রি করে আমাদের জীবন জীবিকা নির্বাহ করা লাগবে। আর তা না হলে এই সরকার এমনিতে আমাদের পিষ্ট করছে। আগামীতে আপনারা যদি মুখ না খুলতে পারেন, রাস্তায় নামতে না পারেন, পোশাকে পরনে পোশাক না থাকে, সে ব্যবস্থা কিন্তু করে দেবে। সকলকে এই দুর্নীতি।
আসসালামু আলাইকুম গে আমার প্রাণপ্রিয় গে ভাই ও বোনেরা, আপনারা বিস্তারিত তো নিউজগুলা দেখছেন এন গে শুনলেন, এন গে আপনারা গে মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন গিয়ে এবং ব্যারিস্টার সুমন গিয়ে কি বললো লোক গিয়ে এবং গিয়ে এবারের মতো গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আবার গিয়ে পরবর্তীতে গিয়ে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।